হ্যালো এভরিওয়ান, আমি সুকন্যা এবং আজকে তোমাদেরকে শেখাবো একটা Clay দিয়ে Holi special Clay Jewellery. তো তার জন্য আমি দুটো মিক্স করে নিয়েছি, একটা হার্ডনার এবং একটা রেজিন, দুটোকে ভালো করে মিক্স করে নিলাম। যতক্ষণ না ভালো করে মিক্স হবে ততক্ষণ কাজ করা যাবে না। আফটার that আমি ওটাকে বেলে নিয়ে ছোট্ট ছোট্ট পাপড়ির মতো আমি আকারে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে হাতেও করতে পারবে। আমার যেহেতু ফ্লাওয়ারের সাইজটা একটু বড়, তাই পাপড়িগুলো একটু বড় হবে বলে আমি একটা মাপে কেটে নিলাম। অনেকগুলো পাপড়ি একসাথে কেটে নিচ্ছি যাতে কাজ হয়। এবার পাপড়িগুলোকে আমি গোলাপের মতো করে পরপর যে গোলাপের পাপড়ি সেট হয় সেভাবে আমি সেট করছি একটার পর একটা। যদি শুকিয়ে যায় তাহলে তোমরা একটুখানি যে কোনো আটা দিয়ে সেট করতে পারো, যেমন ফেভিকল হতে পারে বা গ্লু হতে পারে, গান গ্লু হতে পারে, সেই দিয়ে সেট করতে পারো। আমি এখানে যেহেতু শোকাইনি তাই আমি জাস্ট একটার পর একটা পরপর পাপড়িগুলো বসাচ্ছি। টোটাল 3 ভাগে হবে যাতে থোকা দেখতে লাগে। মিডিলটা আমি এইভাবে ফোল্ড করে নিচ্ছি এবং তারপর আমি এক্সট্রা যেটা আছে, যেহেতু একটু বড় হবে, এক্সট্রাটা কেটে নেব। কেটে নেবার পর আমি চারপাশে পাপড়ি দিয়ে দেবো। মিডিলের যে সার্কেলটা ওটা রাউন্ডটা করে নেওয়ার পর আস্তে আস্তে একটা করে একটা পাপড়ি আমি যোগ করলাম। এবার দেখো পেছনের দিকটা যেটা অনেকটা বড় হয়ে গেছে ওইভাবে দেওয়ার জন্য, তাই জন্য আমি কেটে নিয়েছি। দেন আমি রেডি করে নিলাম। আবার মনে হলো যে একটু পাপড়ি কম লাগছে, তার জন্য আমি আরও কয়েকটা পাপড়ি দিয়ে একটুখানি মাঝখানের যে জায়গাটা সেটাকে একটুখানি আমি জাস্ট বড় করে নিলাম, দেখতে থোকা করলাম, দেখতে যাতে ভালো লাগে। এবার মাঝখানে আমি একটুখানি গানগুলো ইউজ করছি, তোমরা চাইলে ফেভিকল ইউজ করতে পারো, দিয়ে তোমরা ভালো করে সেট করে নেবে। এটা জাস্ট হোলি পারপাস, এমনিতে তোমরা সাদা গোলাপ বা পিঙ্ক কালার বা রানি কালারের যে ডার্ক গোলাপের রঙটা সেটাই করো। এটা যেহেতু হোলি পারপাস তাই জন্য এইভাবে এটার মধ্যে আমি মাল্টি কালার করব ঠিক করেছি। যেভাবে আমি এই ফ্লাওয়ারটা বড়টা করব সেভাবে আমি কানের জন্য ছোটটা করে নেব। এবার দেখো পুরোটা রেডি হয়ে গেল। 3 থেকে 4 ঘন্টা রেখে দেবে, ভালো করে শুকিয়ে যাওয়ার পর কিন্তু কালারটা করবে। যেভাবে আমি ফ্লাওয়ার দেখো এটা রেডি করলাম, এক্স্যাক্টলি এইভাবেই আমি কিন্তু কানেরটাও রেডি করে নেব। কানেরটা যেহেতু ছোট হবে, কানের আমি দুটো বেস করে নিচ্ছি যার ওপরে আমি গোলাপটা বসাবো। তোমাদের যদি মনে হয় তাহলে তোমাদের বেস করতে হবে না, তোমরা এমনিও গোলাপ দিতে পারো, কিন্তু আমি একটা ছোট্ট বেস করছি, তার উপর গোলাপ বসাবো। অনেকগুলো পাপড়ি নিচ্ছি না, যেহেতু কানের ছোট হবে, বেশি বড় করলে অসুবিধা হবে, তাই জন্য আমি 3টে থেকে 4টে পাপড়ি নিচ্ছি। মিডিলটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। তারপর ফোল্ড করে নেবার পর পাপড়িগুলোকে অপোজিট সাইডে, মানে একটা যে সাইডে আমি সেট করব পরেরটা ঠিক তার অপোজিটে সেট করব, এইভাবে আমি সেট করতে থাকছি। যদি এটা বড় হয়ে যায় তাহলে অবভিয়াস ব্যাপার, একদম পেছন দিকটা কেটে দিয়ে তারপর যেটা এক্সট্রা থাকবে সেটাকে অ্যাড করবে। আমার কিন্তু রেডি হয়ে গেছে, এটা আমি বসিয়ে দিলাম। তোমরা চাইলে এমনি গোলাপও দিতে পারো, বসানোর প্রয়োজন পড়ছে না। আমার এখানে রেডি হয়ে গেল দুখানা ইয়াররিংস। অ্যাজ এ টার্সেল আমি ঠিক করেছি, নয় আমি রেড কালার ইউজ করব, নয়তো ইয়েলো কালার ইউজ করব।
এই যে যেগুলো রেডি করলাম সেগুলো পারফেক্ট আমি রেখে দিয়েছিলাম একদিন, তোমরা 3 থেকে 4 দিনও, 3 থেকে 4 ঘন্টাও তোমরা রাখতে পারো। এবার আমি কালার্সগুলো নিয়ে নিয়েছি। এখানে আমি ইয়েলো, রেড, গ্রিন, তার সাথে একটুখানি ভায়োলেট কালার মিক্স করব এবং তার চারপাশে বর্ডার হিসাবে গোল্ডেন দিচ্ছি। এটা একদম ফ্র্যাঙ্কি স্টাইলে হচ্ছে, because এটা দোল স্পেশাল কিংবা হোলি স্পেশাল বলতে পারো, তাই জন্য এরকম মাল্টি কালার দিচ্ছি। I hope ভিডিওটা তোমাদের হেল্প করবে এবং তোমরা একটা যে কোনো নতুন ধরনের আইডিয়া পাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে আসছে যত ভিডিও তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাও। যদি কোনো এনকোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে করো। অন্য কোনো ভিডিও দেখার জন্য, যেমন কি কি রং ইউজ করলাম বা কি কালার ইউজ করেছি কিংবা ক্লেটা কি ক্লে ইউজ করলাম বা কোত্থেকে কিনবে, এইগুলো ডিটেলস জানার জন্য ডেসক্রিপশন বক্সটা একটু চেক করো। ডেসক্রিপশন বক্সের মধ্যে প্রত্যেকটি ভিডিওর আমি হেডিং এবং তার নিচে তার লিঙ্ক দিয়ে রেখেছি যাতে তোমাদের হেল্প হয়। কালার এখানে প্রায় কমপ্লিট হয়ে গেছে। কালারটা কমপ্লিট হয়ে গেলে ভালো করে একটু রেখে দেবে শুকানোর জন্য। শুকিয়ে যাবার পর একদিন পরে কিন্তু তোমরা ওপরে ভার্নিশটা করবে। ভার্নিশ করবার পর ভালো করে শুকাতে হবে রোদে। ভিডিওর মধ্যে তো এত সময় থাকে না দেখানোর জন্য, তাই জন্য প্রপার বলে দিচ্ছি। দেখো এরকম দেখতে লাগবে। দুবার ভার্নিশ করলে কিন্তু আরও গ্লজিনেসটা আসবে। খুব শিগগিরই আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে।